বৌমা তোমার সাথে খেলতে চাই, তুমি কি রাজি? এটা কি লেখছেন বাবা? আপনার সাথে এটা কি করা সম্ভব বলেন তো?
বৌমা আসলে কি বলবো, যেদিন থেকে আমার পোলাই তোমার এখানে বিয়ে করে নিয়ে আইছে, তোমাকে দেখার পরে আমার মাথায় নষ্ট বৌমা। আমি আসলে ভুল করে পোলারে না বিয়া করাইছি, যদি আমি বিয়া করতাম তোমারে আমার মনটা সার্থক হইতো।
তারপর আপনি ছেলের বউ আমি, আপনি এটা লেখছেন কেন?
রাখো তো তোমার ছেলের বউ, এরকম কত ছেলে গেল এলো এই জীবনে, তুমি ছেলের বউ নিয়ে পড়ে আছো তাই না? বৌমা আমি তো প্রথম দেখাতেই তোমার জন্য পাগল হয়ে আছি বৌমা। তুমি কি আমার মনের কষ্টটা বোঝো না?
হ্যাঁ বাবা বুঝি, কিন্তু তারপরও তোমার ছেলের বউ আমি, আমি যদি এ যদি মানুষে দেখে হলে কি হইব?
বৌমা বৌমা তুমি আর এগুলো ঢেকো না বৌমা, একটা জায়গায় দুইটা দেয়া ফেলাইছি বৌমা।
হ্যাঁ বাবা বুঝতে পারছি।
বাবা, সি বাবা, তুমি কি করে পারলে বাবা হয়ে ছেলের বউয়ের সাথে এগুলো কাজ করতে? আমার ভাবতেও ঘৃণা লাগছে বাবা যে তুমি আমার বাবা।
বাবা আসলে তুই আমার ভুল বুঝতাছোস, আমি তো কিছু করি নাই।
হ্যাঁ, আমি তো ভুলই ভাবছি, যদি নিজের চোখে না দেখতাম তাহলে হয়তো সেটা ভুল ছিল, কিন্তু যা দেখার সেটা আমি নিজের চোখে দেখলাম, তারপরে তুমি বলতেছো আমি ভুল দেখছি।
না ওই যে মানে ও বোমারে যে কি যেন একটা ইয়া হচ্ছিল না, এটা মানে আমি ইয়া করতে লাগছিলাম বুঝছে? ভুল বুঝিস না বাবা তুই আমারে।
আর যদি ভুলই হবে তাহলে এটা কি? এটা কি বাবা তুমি বলো? বৌমা, আমি তোমার সাথে খেলতে চাই, তুমি কি খেলতে রাজি আমার সাথে? এটা কি বাবা তুমি দেখো, বলো তুমি এটা কি? আর হ্যাঁ, তোমার যেহেতু বাবা হয়ে বৌমার সাথে খেলা করার এতই ইচ্ছা, তাহলে আজ থেকে তুমি তোমার বৌমার সাথে এই খেলাই করো। আর আমি ছেলে হয়ে তোমাকে তো বাড়ি থেকে বের করে দিতে পারবো না, তো আমি তো বের হয়ে যেতে পারবো, তাই আমি এখনই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাকে তোমাকে আর কি বলবো, তোমাকে বলার মতো কোনো কথা আমার কাছে নেই। আমি এখান থেকে যাওয়ার পরেই তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, থেকো তুমি আমার বাবার সাথে।
বাবা আমি ভুল করে ফেলাইছি বাবা, তুই আমাকে ক্ষমা করে দে বাবা।
ছাড়ো বাবা, তোমার ওই মুখে ক্ষমা চাওয়া মানায় না বাবা। আর আমি আমি তোমাকে কি করে ক্ষমা করব? আমি কোনোদিনও তোমাকে ক্ষমা করতে পারবো না। আর তোমার ডিভোর্স পেপারটা তুমি সময় মতো পেয়ে যাবে। থাকো, আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে।
দাঁড়াও,
বৌমা আসলে না মনের আবেগে আমরা অনেক বড় অন্যায় করে ফেলাইছি বুঝছো।
হ্যাঁ বাবা, আপনার জন্য আমিও তালে তাল মিলাইছি। এখন আমি কি করব?
আমিও তো কোনো আমার মাথায় কোনো কাজ করতেছে না বৌমা, কোনো উপায় খুঁজে পাইতেছে না, কি করি আমি? আমার ছেলে তো এক রোকা, ওইটা যেটা বলে সেটাই করে ছোট থেকে।
আচ্ছা বাবা, আমি যে সামনে দেখি আপনার ছেলে কত দূর গেল।
যাও বৌমা দেখো দেখো কি অবস্থা। হায় আল্লাহ, কি সর্বনাশ, সেটা কি করলাম আমি। হ্যাঁ।